আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। নিউমোনিয়া নিয়ে বলছিলাম। নিউমোনিয়া আসলে আমাদের একদম যারা বয়সী কম এবং যারা বয়স্ক মানুষ তাদের জন্য নিউমোনিয়া একটি শত্রু, এটি মাথায় রাখতে হবে। এবং নিউমোনিয়া প্রিভেনশনের জন্য যত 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 দূর সম্ভব ব্যবস্থা নিতে হবে। শীতকালে নিউমোনিয়া হবে, তো দেখুন আমরা যদি মাস্কটা পরিধান করি এবং আমরা যদি এই শীতকাল আসার আগেই নিউমোনিয়া এবং ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশনগুলো নিয়ে থাকি, তাহলে কিন্তু এটা অ্যাডিকুয়েট একটা প্রোটেকশন হয়ে গেল। তাহলে অবশ্যই আপনি যখন ভিড়ের মধ্যে যাবেন আপনি মাস্ক পরবেন, আপনার হাতটা ভালো করে পরিষ্কার করে রাখবেন। তার কারণ নিউমোনিয়ার অর্গানিজম, ব্যাকটেরিয়া অথবা ভাইরাস, সেটি কিন্তু এই নাকের থ্রুতেই আমাদের লাংসে ঢুকতেছে। কাজেই যদি আমরা কোনোভাবে এটাকে একটু প্রতিহত করতে পারি, আমি জানি যে আমি একা যদি শুধু মাস্ক পরি তাহলে এটার প্রোটেকশন খুব ভালো হবে না। আমরা যদি কয়েকজন মানুষ থাকি এক জায়গায়, ওনার কারো কারোর মধ্যে যদি এই নিউমোনিয়ার জীবাণুগুলো থাকে, যদি আমরা সবাই মিলে মাস্ক পরে থাকি, মনে করেন দশজন মানুষ একটি জায়গায় আছেন, সবাই মিলে যদি মাস্ক পরে থাকি, তাহলে ওইখানে কারো মধ্যে যদি জীবাণুটা থাকে তাহলে কিন্তু লিমিটেড হয়ে গেল তার স্প্রেডটা। এই জন্যই সবাই যদি মাস্ক পরি তাহলে অবশ্যই আমরা নিউমোনিয়াকে প্রিভেন্ট করতে পারবো। যেমন একটি স্ট্যাটিস্টিক্স আছে, যখন আমাদের মধ্যে কোভিড হচ্ছিল ওই সময় দেখা যাচ্ছিল যে যেহেতু আমরা মাস্ক পরতাম, বাধ্যতামূলকভাবে মাস্ক পরতাম, তখন অন্য কারণে নিউমোনিয়াগুলো কমে গিয়েছিল, যদিও কোভিডের নিউমোনিয়াটা আমাদের মধ্যে ছিল, এবং অন্য কারণে ডাস্ট দিয়ে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টে যে ইরিটেশন হয় সেই রোগটাও কিন্তু কমে গিয়েছিল। কাজেই মাস্ক পরিধান করা অবশ্যই করতে হবে যদি আমি নিউমোনিয়াকে প্রিভেন্ট করতে চাই। যেমন আমি বলছিলাম যে নিউমোনিয়ার সিমটম কি হবে। নিউমোনিয়ার সিমটম আসলে জ্বর, কাশি এবং বুকে ব্যথা, এই দুটি হলো প্রধানতম, তিনটি হলো প্রধানতম নিউমোনিয়ার লক্ষণ। কিন্তু অনেক সময় একটা নিউমোনিয়ার বাচ্চা রোগী যদি থাকে, এটা বাচ্চাদের ডাক্তার আরো ভালো করে আপনাদেরকে বোঝাতে পারবেন, এটি আমার বোঝানোর কথা না। তাহলে দেখা যাবে যে তার শ্বাসকষ্ট হবে বাচ্চাদের বেশি। বয়স্ক মানুষের কথা যদি বলি তাহলে এই যে কাশি, জ্বর এবং বুকে ব্যথা, এর পাশাপাশি শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। শ্বাসকষ্টটাও নিউমোনিয়ার একটা প্রধানতম লক্ষণ, এটি অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। এবং অনেক সময় দেখা যায় যদি আপনি একটু দেরি করে ফেলেন চিকিৎসা, তাহলে তার অক্সিজেনের মাত্রাটা কমে যাবে। রক্তের অক্সিজেনের মাত্রা কমে গেলেই কিন্তু আমার ওই বয়স্ক মানুষটা কি হবে, একটু মেন্টালি দেখা যাবে একটু ডাউন হয়ে যাচ্ছেন।
ড্রাউজি হয়ে যাচ্ছেন এবং কি হবে, উনি একটু কেমন একটু অ্যাকিউট একটা কনফিউশনাল স্টেটে পড়ে যাবেন। উনি দিন কি রাত আইডেন্টিফাই করতে পারবে না, মানুষকে চিনতে পারবে না। এটি কিন্তু খুব ডেঞ্জার সাইন একটা নিউমোনিয়ার জন্য এবং ইমিডিয়েটলি তখন রোগীকে অক্সিজেন দিতে হবে এবং হাসপাতালে নিতে হবে এবং সাইড বাই সাইড অ্যান্টিবায়োটিক শুরু করতে শুরু করে ফেলতে হবে। তো অনেক সময় নিউমোনিয়া আমাদের জন্য অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। একটু সচেতন হন, নিউমোনিয়াকে প্রতিহত করুন এবং যদি নিউমোনিয়া হয়েই যায় তার চিকিৎসার জন্য দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন এবং হাসপাতালে যাবেন। যাই হোক, নিউমোনিয়া নিয়ে আজকে এই পর্যন্তই। তবে অ্যান্টিবায়োটিক এটির একটি প্রধান চিকিৎসার হলো আপনার কি বলবো কেন্দ্রবিন্দু। এই অ্যান্টিবায়োটিক যদি আপনি না খান, আবার অ্যান্টিবায়োটিক যদি ইনকমপ্লিটলি খান, অ্যান্টিবায়োটিক যদি দুই তিনটা খেয়ে বন্ধ করে দেন এবং ডোজ যদি ঠিক মতো না নেন, তাহলে ওই অর্গানিজমটা কি হবে, রেজিস্ট্যান্ট হয়ে যাবে। সেটি কিন্তু আমাদের জন্য আরও ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে ভবিষ্যতে। আপনার ব্যক্তিগত কারণ ক্ষতির কারণ তো হবেই, প্লাস এই সোসাইটির জন্য এটি একটি ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। কাজেই যে অ্যান্টিবায়োটিকটা দিবেন আপনাকে আপনার ডাক্তার, ওই অ্যান্টিবায়োটিকটি আপনি একদম সুন্দরভাবে নিয়ম মেনে খাবেন, এটি মাথায় রাখতে হবে। আর নিউমোনিয়া হলেই কি হসপিটালে ভর্তি হতে হবে? না, সব নিউমোনিয়া, যেমন আমরা নিউমোনিয়াটাকে কয়েকটা ভাগে ভাগ করে থাকি। যেমন বলি যে যদি একজন মানুষ বাড়িতে আছেন, তার যদি নিউমোনিয়া হয়, এটাকে আমরা আমাদের ভাষায় বলি হলো কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া। যদি একটা রোগী হাসপাতালে অন্য কারণে ভর্তি হলো, তার যদি নিউমোনিয়া হয়ে যায়, এটাকে বলি আমরা হসপিটাল অ্যাকোয়ার্ড নিউমোনিয়া। এই দুইটা নিউমোনিয়ার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, গুণগত পার্থক্য আছে এবং এটির চিকিৎসার দিক থেকে অনেক পার্থক্য আছে। আমি আপনাদেরকে সব ডিটেলস বলতে পারবো না এখানে। এটি আপনার ডাক্তার কখন কোন সেটিংয়ে কি চিকিৎসা দিতে হবে সেটি আপনাকে ভালো মতো উনিই দিয়ে দিবেন। তো যাই হোক, নিউমোনিয়া নিয়ে আজকে এখানেই আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।